অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার, গ্যাস চারশো পঞ্চাশ নিয়ে কোতুলপুরে ভোট প্রচার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। সোমবার রাতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের কোতুলপুরে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি বিশাল মিছিল করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের মহিলাদের মাথায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রচারের অনুকরণ করে এবার ভোট প্রচারে সামিল হলেন রাজ্য বিজেপির সভাপতি। মিছিলে দেখতে পাওয়া যায় বেশ কিছু মহিলা মাথায় মাটির হাঁড়ি নিয়ে রাস্তায় হাঁটছেন। মাটির হাঁড়ির উপর লেখা অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার টাকা, পাশাপাশি চারশো পঞ্চাশ টাকা লেখা বড় বড় গ্যাস সিলিন্ডারের ছবি সামনে রেখে মিছিল করলেন বিজেপি রাজ্য সভাপতি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা যেটা দেই সেটা বলি, আমরা মানুষকে ভাওতা দিই না। বিজেপির অন্য রাজ্যে যারা উজালা যোজনা গ্যাস ব্যবহার করে তারা সাড়ে চারশো টাকা করে গ্যাস পায়। এই রাজ্যে বিজেপি ক্ষমতা এলে সাধারণ মানুষকে উজালা যোজনায় সাড়ে চারশো টাকায় গ্যাস দেওয়ার ব্যবস্থা তারা করবে।
দেখুন, আমরা যেটা দিই সেটা বলি, আমরা মানুষকে ভাওতা দিই না। মহারাষ্ট্রে আপনি এখনই ইন্টারনেটে সার্চ করুন, আমার কথা বিশ্বাস করতে হবে না। মহারাষ্ট্রে উজালা যোজনায় যে সমস্ত দিদিরা, মায়েরা, বোনেরা গ্যাস ব্যবহার করেন, তাতে সাড়ে চারশো টাকায় গ্যাস পান তারা। কেন? কেন্দ্র সরকার আর কি মোদি পাঁচশো পঞ্চাশ টাকায় গ্যাসটা দেয়, আর আমাদের রাজ্য সরকার, আমাদের মহারাষ্ট্রের রাজ্য সরকার একশো টাকা আবার ভর্তুকি দেয়। তো দুটো মিলে সাড়ে চারশো টাকায় সিলিন্ডার হয়। আমরাও ক্ষমতায় এলে উজালা যোজনার গ্যাস সিলিন্ডার সাড়ে চারশো টাকায় আমাদের মা বোন দিদিদেরকে দেওয়ার ব্যবস্থা করব। আর তার সাথে যা যা ভাতা আপনারা দেখেছেন, অন্নপূর্ণা ভাণ্ডার থেকে শুরু করে হ্যান্ডিক্যাপদের জন্য যে ভাতা, বার্ধক্য ভাতা, এবং আমরা দিই। হরিয়ানা সরকার, ছোট্ট রাজ্য হরিয়ানা, আপনি গুগল করুন, গুগলে খুঁজে দেখুন, সাতাশশো পঞ্চাশ টাকা বার্ধক্য ভাতা, প্রতি বছর আড়াইশো টাকা করে বাড়ে। এবার বেড়ে হয়েছে তিন হাজার টাকা, পরের বছর তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, তারপরের বছর সাড়ে তিন হাজার টাকা। এটা হরিয়ানা সরকার দেয়। অতএব আমরা যা বলি, যা করেছি সেটাই বলি, যা বলি সেটাই করি। বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে কয়েক জায়গায়, আমাদের বুথ প্রেসিডেন্টকে মারা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, দিলীপদার গাড়ি ভাঙচুর হয়েছে, দিলীপদার সিকিউরিটির গাড়ি, একজন সিকিউরিটির মাথা ফেটে গেছে, ঢিল মেরেছে দিদির জিহাদি ভাইরা, দুধেল গায়ে যারা দুধ দেয় দিদিকে, লাঠিটা দুধের খাওয়ার কথা, আমরা খাচ্ছি, এটাই দুর্ভাগ্য। দিদি বলেছেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, দুধটা দিদি ক্ষীর করে খেয়ে নিচ্ছে, লাঠিটা আমরা খাচ্ছি।
এর আগেও তো বিজেপি তার নির্বাচনী প্রচারে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা দেবো, বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, বিনা পয়সায় গ্যাস দেবো, কিন্তু অনেক কিছু ভাঁওতা দিয়েছে। এটাও একটা স্টেপ বিজেপির ভাঁওতা। অন্নপূর্ণা ভাণ্ডার আছে বলে তো আমার জানা নেই। অন্নপূর্ণা ভাণ্ডারের ছবি নিয়ে তারা যে প্রচার করছে, দেখো পাচ্ছেন কিনা জানি না, অন্নপূর্ণা ভাণ্ডার এখন বিজেপি চালু করেছে কিনা।
তো এটা একবারে পুরোপুরি বিজেপির যে ভাঁওতা, যে ধাপ্পা ভোটের আগে মানুষকে সেইভাবে একটা ভাঁওতা দিচ্ছে। মানুষ লক্ষ্মীর ভাণ্ডার জানে, তার লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মানুষ, সেটা পাঁচশো থেকে হাজার বারোশো পর্যন্ত হয়ে গেছে, সেটা মানুষ পায়। এটা পশ্চিমবাংলার সব মানুষই জানে, ভারতবর্ষের মানুষও জানে যে পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভাণ্ডার আছে। কিন্তু অন্নপূর্ণা ভাণ্ডার এটা বিজেপির একটা যেমন পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে দেওয়ার, বিনা পয়সায় গ্যাস দেওয়ার, এসব একটা ধাপ্পা আর একটা নতুন ভাঁওতা, এটা মানুষকে নতুনভাবে ভাঁওতা দেওয়ার আর একটা সুন্দর পরিকল্পনা এবারের ভোটে।
বিজেপি দাবি করছে যে তারা যে স্টেটে ক্ষমতায় রয়েছে সেখানে তারা মানুষ পাচ্ছে।
বিজেপি পশ্চিমবাংলায় তো মানুষ পায় না, পশ্চিমবাংলায় যে মানুষ পায় সেটা মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পায়, সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার মানুষকে দেয়। পশ্চিমবঙ্গের মানুষ এসব ধাপ্পা ভাঁওতা এসবে ভুলবে ভুলবে না। মানুষ যেটা পাচ্ছে মানুষ সেটাই বিশ্বাস করবে। কোনটা কি পাবে সে তো বললাম, আগেই বললাম যে পনেরো লাখ টাকা পাবে বলেছিল এর আগে আগের ভোটে, বিনা পয়সায় গ্যাস পাবে বলেছিল, বছরে দু কোটি বেকারের চাকরি পাবে বলেছিল। তো কোনোটাই তো পশ্চিমবাংলার মানুষ আমরা কেউ দেখিনি যে পশ্চিম সেন্ট্রাল গভর্নমেন্টের কেউ চাকরি পেলো এই ওয়েস্ট বেঙ্গলে। তো এখানে তো একটা ধাপ্পা, পরিষ্কার ভাঁওতা। এখানকার মানুষ এসব ভাঁওতায়, বিজেপির এই ভাঁওতায় মানুষ আর ভুলবে না। মানুষ পরিষ্কার, তারা তাদের মতামত ঠিক করে নিয়েছেন যে কোন দিকে তাদের উন্নয়নের দিকেই তাদের মতামত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.